মা, তুমি বাবা আসলে জিজ্ঞেস করবা যে আমার মোবাইলটা কবে কিনে দিবে, আমার তো মোবাইলটা লাগবে।
ঠিক আছে, আজকেই বলবো।
তুমি কিছুই বলো না বাবাকে ঠিকঠাক।
Hi, hello, good morning everyone.
তোমার গুড়ের খেতা পড়ি।
ওমা, সে কি কথা, এই সকাল সকাল এরকম খাতাপুরি টাতাপুরি, এগুলি কেমন কথা?
তুমি চারুকে এখনো কেন মোবাইল কিনে দিচ্ছ না?
শোনো, ওর এখন স্মার্টফোন ব্যবহার করার সময় নয়।
ও, স্মার্টফোন ইউজ করার সময় এখন তোমার, তাই না?
অবশ্যই আমার। আরে আমি একটা ইন্টারন্যাশনাল কোম্পানিতে চাকরি করি, আমাকে কত কিছু মেনটেন করতে হয় তুমি জানো?
বাবা, আমার কিন্তু রাগের মাত্রা একদম ছাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে কিছু একটা অঘটন ঘটে যাবে।
ঠিক আছে ঠিক আছে, কোনো অঘটন ঘটানোর কোনো প্রয়োজন নাই। আজ আসার সময় তোর জন্য একটা মোবাইল আমি নিয়ে আসবো।
বাবা, আমার কি ফোন লাগবে আমি একবারও বলি না, তাহলে তুমি কি করে মোবাইলটা কিনবা?
হ্যাঁ হ্যাঁ, তোমার কেনার কোনোই দরকার নাই, টাকা দিয়ে যাও, ও নিজে কিনে নিবে।
আরে আমি যে মোবাইল আনবো সেটা দেখার কিছু নাই, তোমরা আনলো যা, আমি আনলো তা।
সেটা কি মোবাইল বাবা?
কেন, বাটন মোবাইল।
কি?
হ্যাঁ,
মা, বাবা এটা কি বললো, বাটন মোবাইল? হ্যাঁ
তোর বাবার ভাব দেখে না আমার মনের মধ্যে একটা ঘন্টা বাজলো। তোর বাবার কি যেন একটা হয়েছে রে।
মা, তোমার মনের মধ্যে ঘন্টা বাজুক আর তুমি বাবার পিছনে গিয়ে ঘন্টা বাজুক, সেটা তোমার বিষয়। আমি আমার কথা শোনো, আমার আজকের মধ্যে মোবাইল চাই, মোবাইল একটা ব্যবস্থা করো।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি।
কি মা?
বাবা, আমি দেখছি তো।
বিশ্বাস করো, জীবনে প্রথম কেউ আমাকে হ্যান্ডসাম বলল।
তুমি যদি জানতে তুমি কতটা সুন্দর, তাহলে সব ছেলেদেরকে তুমি ধাক্কা দিয়ে ফেলে দিতে। হ্যাঁ,
কতটা সুন্দর।
নায়ক রাজরাজ্জাক, ভিলেন জসিম, না সবাই তোমার কাছে সেম। তুমি রজনীকান্ত, আর তোমাকে যদি পাশাপাশি দাঁড় করানো হয় তাহলে মনে হবে তোমরা দুইজন ভাই ভাই। তোমাকে একটু ভালো করে দেখে নেই, তারপর বলছি। তোমার চোখ দুটো হাঁসের ডিমের মতো, আর ওষ্ঠ সে তো রেল লাইনের মতো, আর নাকটা যেন গুলিস্তানের সাবেক কামান, কপালটা কপালটা ভূমধ্য সাগর।
আর মাথার চুল সে তো পুরো আমাজনের জঙ্গল, আর হাত দুখানা।
থাক থাক, আর গভীর যাওয়ার দরকার নেই, আমি যে পাগল হয়ে যাব।
তাহলে আমি হব পাগলিনী, আর তোমার শার্টের হাতা ধরে আমি গান গাইব, তোমার হাত ধরে বন্ধু আমি হইলাম পাগলিনী, বন্ধু হইলাম।
শোনো, তুমি তো আমার শার্টের হাতা ধরতে চাইলে, আমার হাত ধরবে না?
হাত তো ধরবে তুমি
কবে ধরবো?
যখন তুমি চাইবে।
ঠিক আছে, কালকেই ধরবো।
ওকে।